ও রাহুল, কি করছো বাবা?
কি? আমি খেলা করছি।
খেলা করছো? এই দেখো তোমার জন্য কি নিয়ে এসছে। চোখ বোঝো, চোখ বোঝো, হাত দাও।
কি?
চোখ খুলবো না, ঠিক আছে? চোখ খুললে কিন্তু দেবো না, চোখ খুলে আমি দেবো না কিন্তু। চোখ বন্ধ করো, চোখ খোলা যাবে না। দেখো কি বলো এটা, এদিকে তাকাও, এদিকে দেখাও সবাইকে, খোলো, খুলে দেখাও।
আমার স্কুলে কি সব বন্ধুদের দেখাবো।
স্কুলে গিয়ে সব বন্ধুদের দেখাবে। তোমার কেমন লাগছে এটা?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে? রেখে দাও ঘরে।
ও মাঠে গেলাম খেলা করতে।
মাঠে খেলা করতে যাচ্ছ? ওরা বল, শোনো শোনো শোনো, তোমার জন্য একটা জিনিস আছে।
কি? তুমি মিথ্যে কথা বলছো।
মিথ্যে কথা না, সত্যি কথা, সত্যি বলছি আছে।
মিথ্যে কথা। তা তাহলে কই দেখি।
এই দেখো, দেখো কি এটা, দেখাও দেখাও, দেখেছো কি এটা?
কি?
খোলো। কেমন লাগছে রাহুল? ভালো? একটু খাও, দাও তাহলে রেখে দিয়ে আবার পরে খাবা, ঠিক আছে?